সংসারটা সুন্দর সাজানো গোছানো হবে, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন।
ন
ফাইনালি আজকে চলে আসলাম আমার ছোট্ট ভাড়া বাসার হোম ট্যুর ভিডিও নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার ছোট্ট একটা হোম ট্যুর ভিডিও।
তে
শুরুতে আমি শুরু করতেছি আমার ড্রয়িং রুম দিয়ে। যেহেতু ছোট্ট এই ভাড়া বাসার ড্রয়িং রুম, তো আমি আমার মনের মতো করে সাজাতে না পারলেও একটু একটু চেষ্টা করছি। তো প্রথমেই ড্রয়িং রুমে ঢুকতে কিন্তু টিভি ক্যাবিনেট পড়ে, যেহেতু ভাড়া বাসা তো টিভি ক্যাবিনেটটাও খুব একটা বড় না। আর এই টিভি ক্যাবিনেটটা কিন্তু আমি ঢাকায় আসার পরে রিগাল থেকে নিয়েছিলাম। টিভি ক্যাবিনেটের উপরে বেশি কিছু নাই। আপনাদের ভাইয়া যেহেতু পুলিশে জব করে, এর জন্য কিন্তু বাসা চেঞ্জ করতে হয় কয়েক বছর পর পরই, এর জন্য বাসায় কিছু রাখতে চাই না। তারপরেও আসলে মেয়ে মানুষ, মেয়ে মানুষের কতই বা শখ, মানে কত শখ সুন্দর করে সাজানো গোছানো সংসার থাকবে তার, করতে চাই না। তারপরে একটু একটু করে অনেক কিছুই হয়ে গেছে। তো এই পাশে হচ্ছে ওভেন র্যাক, আর তার সাথে তো ওভেন থাকবেই। ছোট বাচ্চা নিয়ে আসলে রুম টুম সেভাবে গোছানো যায় না। তার সাথে একটা কিন্তু ওয়াল ক্যাবিনেট আছে। তো ওয়াল ক্যাবিনেটটা তেমনভাবে সাজানো হয় নাই, টুকিটাকি যা আছে সেটা দিয়েই সাজানো হয়েছে। মানে টুকটাক একটু কিছু কিনেছিলাম, আর বিয়ের যে জিনিসপত্র সেগুলো দিয়ে আসলে সাজানো হয়েছে। সাজাতে তো অনেক কিছু দিয়েই মন চায় আসলে, কিন্তু ওই যে একটা জায়গায় আসলে থেমে গেছি। আপনাদের ভাইয়া যেহেতু পোস্টিংয়ের চাকরি, কয়েকদিন পর পরই আসলে পোস্টিং হয়, আর ঢাকায় আসার পর থেকে একা একা হাতে পুরো বাসা সাজাতে হয়, মানে গুছিয়ে রাখতে হয়, আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই তো আমার ড্রয়িং রুমের এক পাশে হচ্ছে টিভি ক্যাবিনেট, আর এক পাশে হচ্ছে ওভেন র্যাক, আর এখানে হচ্ছে ওয়াল ক্যাবিনেট, আর ওই পাশে হচ্ছে বেসিন, সাথে একটা ফ্রিজ আছে, আর এই পাশে হচ্ছে একটা দোলনা আছে। আর এই দোলনা কিন্তু আমার অনেক বেশি শখের, আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল বিয়ের দুই বছর পরে। তার কাছে আসলে আমি আবদারি করেছিলাম, তখন এই দোলনাগুলো নতুন বের হয়েছিল তখন। আর এই পাশে হচ্ছে সোফাগুলো রেখেছি। সোফাগুলো কিন্তু অনেক দিনের, মানে আমার বিয়ের সময়কার, আমার যখন বিয়ে হয়েছিল তখনকার সোফা। সোফাগুলো আসলে চেঞ্জ করা হয় নাই, তো ইচ্ছা আছে সোফাগুলো চেঞ্জ করব। আর এই পাশে একটা রুম আছে, ওই রুমটা ফাঁকাই পড়ে থাকে, স্টোর রুম হিসাবে ব্যবহার করি আসলে। আর এই পাশে হচ্ছে কিচেন, আর এই পাশে হচ্ছে আমার বেডরুম। আমার বেডরুমটা একটু সিমসাম ভাবে অল্প কিছু দিয়েই আসলে ডেকোরেশন করেছি। যেদিন আমার নিজের বাসা হবে সেদিন আমি মনের মতো করে সাজাবো। এখন যেহেতু ভাড়া বাসা তো সেভাবে আসলে সাজাতে পারি না, কই দিয়ে কই জিনিস রাখবো সেটাই বুঝি না, একদিকে রাখলে জায়গা হয় না, এটা সমস্যা ওটা সমস্যা। তো যাই হোক, এটা আমার বেড। আর বেডটা কিন্তু আমি অনেকে হয়তো জিজ্ঞাসা করবে এই বেডটা কিসের, এই বেডটা পুলিশের বেডশিট, মানে বেডে যে চাদর বিছানো আছে এটা কিন্তু পুলিশের চাদর। অনেকে হয়তো জিজ্ঞাসা করবে, এর জন্য আমি বলে দিলাম। আর এই পাশে হচ্ছে বেড টেবিল আছে, কিছু ফ্লাওয়ার রেখেছি। আর ওই পাশে তো একটা সুন্দর মিরর দেওয়া আছে। মিররটা আমি আড়ং থেকে নিয়েছিলাম তিন বছর আগে। তো মিররটা আমার অনেক শখের ছিল, তখন এই মিররগুলো অনেক চলতেছিল, এখন অনেক অনেক পাওয়া যায় পেজে, তবে এটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। তার নিচে যেহেতু মিররটা বেতের ছিল, তো নিচে আমি একটা বেতেরই টুল দিয়েছি, ছোট একটা টুল, তার সাথে কিন্তু একটা কুশন বালিশ রেখেছি। আর এই তো আমার বেডরুমের মানে বেডের সাইডটা, আর এই সাইডটা হচ্ছে একটা আলমারি দেওয়া আছে। তো আলমারির এ পাশটা খালি রাখতে চেয়েছিলাম, কিন্তু আলমারি রাখার জায়গা হচ্ছিল না, এরপরে ওখানে বাধ্য হয়ে দেওয়া লাগছে যেহেতু ভাড়া বাসা হচ্ছিল না। আর এই পাশে হচ্ছে সুন্দর একটা রিয়েল গাছ রেখেছি। এই গাছটা আমার অনেক শখের, সাড়ে তিন বছর প্লাস এই গাছের বয়স। একদম ছোট্ট একটা গাছ কিনেছিলাম আর অনেক বড় হয়ে গেছে। গাছের পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে যেহেতু অনেক শেকড় হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে আমার ড্রেসিং অংশ। তো ড্রেসিংটাও কিন্তু অনেক বেশি সিম্পল। এগুলো হচ্ছে বিয়ের ড্রেসিং টেবিল। এখনো আমি সেভাবে ফার্নিচার করি নাই, তো ভবিষ্যতে করব। চিন্তা ভাবনা আছে নিজের একটা বাসা হলে তখন সুন্দর করে ডিজাইন করে সব ফার্নিচার বানাবো। তো এখন আপাতত কোনো ফার্নিচার বানানোর ইচ্ছা নাই, যেগুলো আছে এগুলোর মধ্যেই থাকতে চাই। তো দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন একটা বাসা হয়, নিজের বাসা। ভাড়া বাসায় আসলে কতদিনই বা থাকা যায়। আর এই তো আপনাদের মিথিলা আপু, হয়তোবা অনেকে পেজ থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি কিন্তু ইউটিউব চ্যানেলে এই প্রথমবারের মতো এরকম একটা ভিডিও আপলোড করতেছি। তো জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, তবে এটা কিন্তু আমার প্রথম টাইম যে আমি ইউটিউবে এমন সুন্দর করে একটা ভিডিও দিচ্ছি। সুন্দর হচ্ছে কি না, তবে আমার কাছে মনে হচ্ছে সুন্দর হবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো বেডরুমের সাথে সুন্দর একটা বেলকনিও কিন্তু আছে। তো বেলকনিতে আমার পছন্দের কিছু গাছ আছে, আমি হচ্ছে ছাদেও রেখে এসেছি এখন বৃষ্টির সময়। তো কুরবানি ঈদে বাড়িতে যাওয়া হয়েছিল, তখন ছাদে সব গাছ রেখেছিলাম। কিছু গাছ এনেছি আর বেশিরভাগ গাছই হচ্ছে ছাদে আছে। তো ছাদে যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, অনেক সুন্দর হয়েছে গাছগুলো। বিশেষ করে আমার সুন্দর একটা বাগান বিলাসের গাছ আছে, সেটা অনেক বড় হয়ে গেছে আর অনেক মোটাও হয়ে গেছে ছাদে রাখাতে। বেলকনিতে আসলে সব গাছই কিন্তু ভালো হয় না। তো যাই হোক, এর মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। তো বেলকনিতে বৃষ্টি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। বেলকনিতে কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আকাশটাও কত সুন্দর লাগতেছে। শখের বেলকনিতে দাঁড়িয়ে শখের বৃষ্টি দেখা কিন্তু ভালোই লাগে। মানে বৃষ্টি তো প্রত্যেকটা মেয়ে পছন্দ করে, তাই না? তো যাই হোক, এখানেই আমার ভিডিওটা শেষ করতেছি। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।